হাই এভরিওয়ান, আমি কারিশমা। আজ ফার্স্ট আমি লাইভ করছি। তো এর আগে কখনো করা হয়নি, যেহেতু এই নতুন আমি ইউটিউবার, নতুন চ্যানেল খুলেছি, তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে লাইভ করা যাক। তো আজকে যেহেতু যোগা ডে দিবস, সেই উপলক্ষেই আজকে বিশেষ করে করা। যে যোগা ডে দিবস অবশ্যই পালন করা উচিত। এখন দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এত মানুষের সমস্যা, এত কিছু সমস্যা হচ্ছে, সে বেশি বয়স হোক মানুষের মধ্যে সমস্যাই সমস্যা। আর এগুলো ডক্টরের কাছে গেলেই বিভিন্ন রকম মানে যা জাঙ্ক ফুড বা বিভিন্ন মশলাপাতির যে রান্না বান্না এখন মানে খাওয়া দাওয়া হচ্ছে, সেই অনুপাতে কিন্তু আমাদের শরীরকে হচ্ছে যে রেস্ট দেওয়া হচ্ছে না, বা শরীরের যত্ন নেওয়া হচ্ছে না, শরীরে এক্সারসাইজ করা হচ্ছে না, যার জন্য বিভিন্ন থাইরয়েড, সুগার, কোলেস্টেরল তো কমন ব্যাপারই হয়ে গেছে। তো সেই জন্যই বিশেষ করে যে আমাদের জেনারেশন বলতে এখন আমাদের জেনারেশনে তাও এখন এক্সারসাইজের একটা চাল আছে, বিশেষ করে বডি মেনটেন করা ব্যাপারটা হয়ে যাচ্ছে, বা হচ্ছে যে ফিটনেস একটা হচ্ছে শরীরকে ঠিক রাখা, সুস্থ রাখার জন্য এরা একটু বেশিই বোঝে। মর্নিং ওয়াক এগুলো একটা হ্যাবিট আছে কিছু কিছু। আর মেয়েদের ক্ষেত্রে তো বাবু মোটা হব না, যার জন্য বিশেষ করে আর কি শরীরটাকে সুন্দর রাখার জন্য আমরা এক্সারসাইজ করি। তো আমরা তো করছি, কিন্তু আমরা এটা ভাবছি না যে বাড়িতে যারা সিনিয়র আছেন, যারা আমাদের পরিচর্যা করছেন, তাদেরকেও একটু সুস্থতা যাতে থাকে সেদিকেও আমাদের লক্ষ্য রাখা দরকার। তাই তাদের প্রতিও যদি আমরা আজ থেকে, যেহেতু আজকের মত আজ আজকের দিনটা এত সুন্দর একটা দিন, যদি শুরু করতেই হয় আজকের থেকে ভালো দিন আর হতেই পারে না। সেই জন্য আমরা ভাবছি যে বিশেষ করে আমিও ভাবছি যে আমার যে বাড়িতে শাশুড়ি মা উনি আছেন, ওনার তো বিভিন্ন রকম সমস্যা, তা ওনার থাইরয়েড, সুগার, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, এগুলো কমন, যেহেতু আমাদেরই হচ্ছে ওনাদের তো হওয়াটা স্বাভাবিক। তো ওনারা যে এত পরিশ্রম করেন এ করেন, আমরা আমি নিয়ে গিয়েছিলাম আমরা ভুবনেশ্বর এইমসে, তো সেখানে ডক্টর মানে যেটা বোঝা গেল যে মেডিসিনের থেকে সবথেকে বড় মেডিসিন হচ্ছে ওনারা ফিজিওথেরাপি ডক্টরের কাছে রেফার করে দিয়েছেন। আর ফিজিওথেরাপি ডক্টর বারবার এক্সারসাইজই দেখাচ্ছেন, বাড়িতে গিয়ে মেডিসিনের থেকে বেশি ওটার ওপরে বেশি গুরুত্ব দিতে বলেছেন, টাইম ধরে ধরে এক্সারসাইজ করতে বলেছেন। কিন্তু হয় না, প্রথমটা খুব ভালো লাগে, এক দুবার করার পর বা শাশুড়ি মায়ের হয়ে গেছে আর করেই না। এখন প্রেশার দিলেই বলে আমি প্রচুর পরিশ্রম করি, আমি বাড়িতে এটা এ করছি ওটা করছি, এগুলোতেই ঘাম ঝরে যাচ্ছে। মানে ওনাদের মতে ঘাম ঝরে গেলে এক্সারসাইজের কাজ হয়ে যায়, কিন্তু ওনাদেরকে বোঝানোই যাচ্ছে না যে প্রত্যেকটা বডি পার্টসের এক্সারসাইজ করা দরকার। শুধু শরীর থেকে ঘাম ঝরানোটাই নয়, এক্সারসাইজ করে ঘাম ঝরানোটা দরকার। তো মানে যতক্ষণ লক্ষ্য রাখা হয় বা দেখা হয়, আমাকে দেখলে হয়তো একটু ধৈর্য ধরে ব্যায়ামটা করে, আর আমি যখনই সরে যাচ্ছি আমার হয়ে যাচ্ছে, মানে দু মিনিটও যাচ্ছে না, এক একটা ব্যায়াম হয়ে যাচ্ছে। তো সেটাই বলছি, এরকম আমার শাশুড়ি নয়, প্রত্যেকটা বাড়িতে এরকম সিনিয়র সিটিজেন মানুষ রয়েছেন যারা ভাবছেন যে আমি এটা ফাঁকি দিয়ে দিতে পারছি মানে ভালো, কিন্তু ক্ষতিটা তাদের, সেটা নিজেদের ভালো মন্দটা তারা বুঝছেন না। সেই জন্য প্রত্যেকটা মানুষকেই বলছি আপনাদেরকে যে বাড়িতে যে বয়স্ক মানুষরা বা বাবা মায়েরা আছেন তাদেরকে অবশ্যই ধৈর্য ধরে এক্সারসাইজ করান। এটাই তাদের কাছে বেস্ট ট্রিটমেন্ট বা বেস্ট মেডিসিন। ওনারা সুস্থ থাকবেন। এখন যা পরিস্থিতি, প্রত্যেকটা মানুষেরই এই ঘাড় স্পন্ডলাইসিস, ঘাড়ে হাঁটুর এইসব ব্যথাগুলোই বেশি, কম বয়স থেকে বেশি বয়স। মানে এখন হসপিটালে গেলেই বিশেষ করে আর্থারাইটিস বা ওটা কোন ডিপার্টমেন্ট বলে এই মুহূর্তে মনে আসছে না, তো এই ওই ডিপার্টমেন্টটাতেই বেশি পেশেন্ট। সব পেশেন্টেরই একই এ এ কার কোমরে বেল্ট, কার হাঁটুতে বেল্ট, এটা কমন। তো এখন থেকে যদি তাদেরকে আমরা একটু ধৈর্য ধরে এক্সারসাইজ করাই, তারা যদি একটু সুস্থ থাকে, তাহলে আমাদেরকেও তারা বেশি সুস্থ রাখতে পারবে। আমাদের ওপরে তারা পরিচর্যাটা বেশি করে ফেলে, নিজেদের ওপরে না হচ্ছে যে লক্ষ্য রেখে আমরা কিভাবে সুস্থ থাকবো, আমরা কোনটা খেলে ভালো থাকবো, আমাদের ভালো মন্দটা তারা বেশি করে দেখে নিচ্ছেন, তাদের নিজেদের কোনো কিছু মানে ভালো লক্ষ্যই রাখছেন না। সেই জন্য দায়িত্বটা আমাদের। আর আজকের দিনটা এত সুন্দর দিন, আমরা আজ থেকেই একটা প্রতিজ্ঞা করতে চাচ্ছি যে বাড়ির প্রত্যেকটা মানুষকে হচ্ছে টাউনে এই জিনিসটা, টাউনে না বিদেশে এই জিনিসটা সবাই ফলো করে যে সকালে উঠে মর্নিং ওয়াক বা যেই এজেরই হোক তারা নিজেদের শরীরচর্চা এটা নিয়েই বেশি সকালটা টাইম স্পেন্ড করেন। তো আমরাও চাচ্ছি যে এখন গ্রামে এই প্রচলিতটা নেই, কেউ হাঁটলেই মানে ভেবে নেয় যে অনেক কিছু রোগ হয়ে গেছে তাই হাঁটছে, বা অনেকে বলে আমি তো রোগা কেন হাঁটবো, এই ব্যাপারগুলো হয়। তো তাদেরকে বোঝানো উচিত, যেহেতু আমাদের কাছে স্মার্টফোন আছে, আমরা আপ টু ডেট বিভিন্ন রকমের নিউজ দেখছি, ওনারা কিন্তু এইসবের মধ্যে নেই, যার জন্য ওদের মধ্যে এই ভাবনা চিন্তাটা আসা ইম্পসিবল। তাই তাদেরকে এইসব ভিডিও দেখানো উচিত, বিভিন্ন মোটিভেশনাল কী কী হচ্ছে দিন দুনিয়াতে কী চলছে সে সেইগুলো তাদেরকে দেখানো উচিত, যাতে তাদের মন মধ্যেও এই জিনিসটা একটা মনে অনুভূতি জাগায় যে না, এক্সারসাইজটা মাস্ট, কোনো বয়স এর মধ্যে ফ্যাক্ট নয়, শরীরকে আরও সুস্থ স্বাভাবিক রাখতে গেলে এক্সারসাইজ করতেই হবে। Thank you.